শহরের কোলাহল থেকে দূরে দেশের একেবারে শেষ প্রান্তে একটি বিস্মৃত গ্রাম ছিল, শ্যাওলাডাঙ্গা। নামেই যার পরিচয়। চারদিকে সবুজ শ্যাওলাপড়া পুকুর, ভাঙা মন্দির আর পুরনো বাড়ি নিয়ে গ্রামটা যেন নিজেই একটা জীবন্ত ইতিহাস। কিন্তু এই গ্রামের সবচেয়ে বড় পরিচয় ছিল তার ভয়ঙ্কর কিংবদন্তি, নরেন্দ্র নারায়ণের অভিশপ্ত জমিদার বাড়ি আর তার অতৃপ্ত আত্মার গল্প। লোকে বলতো, ওই বাড়ির আশেপাশেও যে যায় সে আর ফেরে না। যদি ফেরে তবে হয় পাগল হয়, নয়তো তার শরীরের কোনো অংশ হারিয়ে। আমাদের চারজনের দলটা ছিল ঠিক এর উল্টো। আমরা ভয়কে জয় করতে ভালোবাসতাম। আকাশ, আমি, রোহান, সৃজিতা আর রনি, আমরা চার বন্ধু মিলে একটা প্যারানর্মাল ইনভেস্টিগেশন টিম চালাতাম, যার নাম দি আনএক্সপ্লেন্ড। ইউটিউবে আমাদের চ্যানেল বেশ জনপ্রিয়। আমরা পুরনো অভিশপ্ত জায়গায় গিয়ে রাত কাটাই এবং তার ভিডিও তুলে ধরি। শেওলাডাঙ্গার এই জমিদার বাড়ির গল্পটা শোনার পর থেকেই আমাদের মাথায় পোকাটা নড়ে উঠেছিল। এমন একটা চ্যালেঞ্জ আমরা ছাড়তে পারি? গাড়িটা যখন পিচ রাস্তা ছিঁড়ে মাটির রাস্তায় নামল, তখন থেকেই পরিবেশটা কেমন যেন বদলে যেতে শুরু করল। দুপুরের কড়ার রোদটাও যেন এই গ্রামে ঢোকার আগে অনুমতি চাইছে। চারিদিকে থমথমে নিস্তব্ধতা। আমাদের গাড়ির আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই। গ্রামের একেবারে শেষ মাথায় একটা বিশাল বটগাছের আড়ালে দাঁড়িয়েছিল সেই অভিশপ্ত জমিদার বাড়ি। দোতলা বাড়িটার গায়ে শ্যাওলার পুরু আস্তরণ, জায়গায় জায়গায় দেয়াল ভেঙে পড়েছে, জানালার কাজগুলো বহু যুগ আগেই উধাও। আর তার পাশে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছটা, যার ঝুড়িগুলো সাপের মতো মাটিতে নেমে এসেছে, দেখে মনে হচ্ছিল যেন বাড়িটাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে। গাড়ি থেকে নামতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এসে লাগল। পচা পাতার গন্ধের সাথে যেন মিশে আছে কাঁচা মাংসের একটা হালকা আষ্টে গন্ধ। রনি ক্যামেরা অন করে বলল, welcome বন্ধুরা, আমরা পৌঁছে গেছি শ্যাওলাডাঙ্গার সেই কুখ্যাত জমিদার বাড়িতে। কিংবদন্তি অনুযায়ী এখানে নাকি বাস করে এক নরখাদ্য কাত্তা। আকাশ, আমাদের দলের নেতা, হেসে বলল, কিংবদন্তি না ছাই, সব বুজরুকি, চল ভেতরে গিয়ে আসল সত্যিটা খুঁজে বের করি। সৃজিতা বরাবরই একটু বেশি সংবেদনশীল। ও চারপাশে তাকিয়ে কাপা গলায় বলল, আমার কিন্তু জায়গাটা ভালো লাগছে না রে, কেমন যেন একটা ভারী ভাব, দম বন্ধ হয়ে আসছে। আমি ওকে আশ্বস্ত করে বললাম, আরে সব জায়গায় গেলেই তো তোর এমন মনে হয়, চল ভেতরে যাই। আমরা আমাদের ব্যাগপত্র, ক্যামেরা, লাইট, EMF metre নিয়ে ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকলাম।
ভেতরে ঢোকার সাথে সাথেই মনে হলো যেন বাইরের পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। গাঢ় অন্ধকার, স্যাঁতস্যাঁতে দেওয়াল আর বাতাসে ভাসমান ধুলোর কণা, সব মিলিয়ে এক ভুতুড়ে পরিবেশ। আমরা ঠিক করলাম, বাড়ির সবচেয়ে বড় ঘর, যেটা এককালে হয়তো নাচঘর ছিল, সেখানেই আমাদের বেস ক্যাম্প করব। চারিদিকে ক্যামেরা সেট করে লাইট জ্বালিয়ে আমরা কিছুটা ধাতস্থ হলাম। রোহান হিসেবে আমার কাজ ছিল জায়গার ইতিহাস জানা। আমি আমার নোটবুক খুলে পড়তে শুরু করলাম। শোনা যায়, প্রায় 150 বছর আগে এই বাড়ির জমিদার ছিলেন নরেন্দ্র নারায়ণ রায়। তিনি ছিলেন প্রচণ্ড অত্যাচারী এবং ভোজনরসিক। একবার দেশে ভয়ানক দুর্ভিক্ষ হলে তিনি গ্রামের সমস্ত ফসল নিজের গুদামে আটকে রাখেন। ক্ষুধার্ত গ্রামবাসীরা তার কাছে সাহায্য চাইতে এলে তিনি তাদের ফিরিয়ে যান। একদিন এক ভিখারিণী তার ছোট্ট শিশুকে নিয়ে খাবারের জন্য জমিদারের পায়ে এসে পড়ে, কিন্তু জমিদার তাকে লাথি মেরে তাড়িয়ে দেন। সেই রাতেই ক্ষুধার জ্বালায় শিশুটি মারা যায়। শোকে পাথর হয়ে যাওয়া মা, যিনি ছিলেন একজন তন্ত্রসাধিকা, জমিদারকে অভিশাপ দেন, তোর বংশের কেউ আর কোনোদিন শস্য মুখে তুলতে পারবি না। মানুষের কাঁচা মাংস হবে তোদের খাবার। তোদের অতৃপ্ত আত্মা এই বাড়িতেই চিরকাল মাংসের জন্য হাহাকার করবে। গল্পটা শেষ করার পর ঘরের মধ্যে একটা পিনপতন নীরবতা নেমে এলো। রনি ঢোক গিলে বলল, সিরিয়াসলি, মানুষের মাংস? আকাশ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সব যত সব গাঁজা খই বলপ। রাত বাড়ার সাথে সাথে পরিবেশটা অদ্ভুত হতে শুরু করল। হঠাৎ করেই আমাদের ইএমএফ মিটারের কাঁটাগুলো বেসাপে লাফালাফি শুরু করল। তাপমাত্রা দ্রুত কমতে শুরু করল। ঘরের এক কোণ থেকে একটা খসখস শব্দ ভেসে আসতে লাগল, যেন কেউ শুকনো পাতা মাড়িয়ে হাঁটছে। আমরা টর্চ জ্বেলে সেদিকে এগোতেই শব্দটা থেমে গেল। কিন্তু সেই কোণায় পৌঁছে আমরা যা দেখলাম, তাতে আমাদের রক্তহিম হয়ে গেল। দেওয়ালে ধারালো কিছু দিয়ে আঁচড়ানোর দাগ, দাগগুলো একেবারে টাটকা, যেন এইমাত্র কেউ আঁচড়েছে। আর তার পাশে পড়ে আছে একটা ছোট্ট পাখির ছিন্নভিন্ন দেহ, পালকগুলো ছেঁড়া, কিন্তু শরীরটা যেন কেউ শুষে নিয়েছে। সৃজিতা ভয়ে চিৎকার করে উঠল। আকাশ তাকে সামলাতে সামলাতে বলল, শান্ত হ, হয়তো কোনো বন্য বিড়াল বা শেয়াল ঢুকেছিল। কিন্তু আমরা সবাই জানতাম এটা কোনো সাধারণ পশুর কাজ নয়। সেই রাতে আর কেউ ঘুমাতে পারলাম না। সারা রাত ধরেই আমরা বাড়ির বিভিন্ন অংশ থেকে অদ্ভুত শব্দ শুনতে লাগলাম। কখনো চাপা কান্নার আওয়াজ, কখনো ফিসফিসানি, আবার কখনো হাড় চিবানোর মতো মটমট শব্দ। পরের দিন সকাল হতেই আমরা ঠিক করলাম আর ঝুঁকি না নিয়ে ফিরে যাব। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আমাদের গাড়ির চারটে টায়ারই কেউ ধারালো কিছু দিয়ে চিরে দিয়েছে। আমরা গ্রামে সাহায্যের জন্য যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যে পথ দিয়ে এসেছিলাম সেই পথটা যেন হারিয়ে গেছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা বুঝতে পারলাম আমরা আটকা পড়েছি। দুপুরের পর থেকে ভয়টা যেন আমাদের গ্রাস করতে শুরু করল। রনি, যে সবসময় মজা করত, সে একেবারে চুপ করে গিয়েছিল। সে বারবার বলছিল, আমাদের এখান থেকে বের হতে হবে, ও আমাদের ছাড়বে না।
কে ছাড়বে না? আকাশ ধমক দিয়ে উঠল। ওই যে নরখাদ্যক! রনির গলা ভয়ে কাঁপছিল। সন্ধ্যের অন্ধকার নামার সাথে সাথেই আসল খেলা শুরু হল। বাড়ির দোতলা থেকে সৃজিতার নাম ধরে কেউ যেন ডাকল। গলার স্বরটা অবিকল তার মায়ের মতো। সৃজিতা চমকে উঠে সেদিকে তাকাতেই আমরা দেখলাম দোতলার বারান্দায় একটা আবছা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার আকার মানুষের মতোই, কিন্তু অস্বাভাবিক লম্বা আর কৃশকায়। আকাশ চিৎকার করে বলল, সৃজিতা, ওদিকে তাকাস না, ওটা একটা ফাঁদ! কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ছায়ামূর্তিটা যেন বাতাসের সাথে মিলিয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে আমাদের পাশের ঘর থেকে একটা বিকট আর্তনাদ ভেসে এলো। আমরা দৌড়ে গিয়ে দেখলাম রনি মাটিতে পড়ে আছে। তার চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো প্রাণ নেই, আর তার বুকের বাঁ দিকটা কেউ যেন খুবলে নিয়েছে। তাজা রক্তে ভেসে যাচ্ছে মেঝে। সেই দৃশ্য দেখে আমাদের মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। সৃজিতা জ্ঞান হারালো। আমি আর আকাশ কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম। আমরা বুঝতে পারলাম কিংবদন্তি সত্যি। এই বাড়িতে যে আছে সে শুধু ভয় দেখায় না, সে শিকার করে। সে একজন নরখাদ্যক।
রনির মৃতদেহটা ফেলে রেখে পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। আমরা জ্ঞানহীন সৃজিতাকে কোলে তুলে নিয়ে দৌড়াতে শুরু করলাম। আমাদের লক্ষ্য ছিল একটাই, এই অভিশপ্ত বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু বাড়িটা যেন এক জীবন্ত গোলক ধাঁধা। যে দরজা দিয়ে ঢুকছি, বেরিয়ে দেখছি আবার সেই একই জায়গায় ফিরে এসেছি। চারদিক থেকে ভেসে আসছে পৈশাচিক হাসির শব্দ। ফিসফিস করে কে যেন আমাদের নাম ধরে ডাকছে। একটা সময় আমরা দেখলাম দেয়ালের ফাটল দিয়ে চুইয়ে চুইয়ে রক্ত নামছে। হঠাৎ করেই আকাশ দাঁড়িয়ে পড়ল। তার চোখে মুখে চরম আতঙ্ক। সে ফিসফিস করে বলল, রোহান দেখ! আমি তার আঙ্গুল অনুসরণ করে তাকালাম। আমাদের থেকে প্রায় ২০ ফুট দূরে করিডোরের অন্য প্রান্তে দাঁড়িয়েছিল সেটা। এবার আর ছায়ামূর্তি নয়, একেবারে স্পষ্ট। লম্বা হাড়গিলে একটা শরীর, চামড়াটা যেন শুকিয়ে হাড়ের সাথে সেঁটে গেছে। লম্বা লম্বা হাতগুলো হাঁটু ছাড়িয়ে নেমে গেছে, আর তার আঙুলের ডগায় রয়েছে ১ ইঞ্চি লম্বা কালো নখ। মুখ বলে কিছু নেই, শুধু দুটো জলজলে লাল চোখ আর ধারালো দাঁতওয়ালা একটা বিশাল হাঁ। তার মুখ থেকে টপ টপ করে লালা ঝরছে, আর সেই আষ্টে গন্ধটা এখন তীব্র থেকে তীব্রতর। সেটা আমাদের দিকে তাকিয়ে তার লম্বা জিভটা বের করে ঠোঁট চাটল। তারপর এক লাফে প্রায় ১০ ফুট এগিয়ে এলো। তার চলার ভঙ্গি মানুষের মতো নয়, কোনো ক্ষুধার্ত জন্তুর মতো।
আমরা পাগলের মতো দৌড়াতে শুরু করলাম। পেছনে শুনতে পাচ্ছিলাম তার দ্রুত ছুটে আসার খসখস শব্দ আর ঘর ঘরে নিঃশ্বাস। একটা ঘরে ঢুকে আমরা দরজা বন্ধ করে দিলাম, কিন্তু দরজার ওপার থেকে শুরু হলো সেই ভয়ঙ্কর আচড়ানোর শব্দ। কাঠের দরজা কাঁপতে শুরু করল। আকাশ মরিয়া হয়ে বলল, আমাদের বটগাছটার কাছে যেতে হবে, অভিশাপের শুরু যেখানে শেষও হয়তো সেখানেই হবে। এটা ছিল একটা মরিয়া চেষ্টা, কিন্তু আমাদের হাতে আর কোনো বিকল্প ছিল না। দরজাটা ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তে আমরা জানলা দিয়ে লাফিয়ে বাইরে পড়লাম। বাইরে তখন মধ্যরাত, চাঁদের আলোতে বটগাছটাকে আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। আমরা সেদিকে দৌড়াতে শুরু করলাম। পেছনেই ছিল সেই নরখাদ্যক, তার ছায়াও আমাদের পিছু ছাড়ছিল না। বটগাছের নিচে পৌঁছে আমরা যা দেখলাম তা আমাদের কল্পনারও অতীত। গাছটার ঝুড়িগুলোর নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মানুষের হাড় গোড় আর কঙ্কাল, কিছু পুরনো, কিছু নতুন। রনির মৃতদেহটাও সেখানে পড়েছিল। ঠিক তখনই সেটা আমাদের সামনে এসে দাঁড়াল। এবার তার লক্ষ্য ছিল সৃজিতা। সে আকাশের কোল থেকে সৃজিতাকে ছিনিয়ে নিতে গেল। আকাশ তার সর্বশক্তি দিয়ে বাধা দিল। ধস্তাধস্তির এক পর্যায়ে আকাশের হাতে থাকা পুরনো একটা লাইটার জ্বলে উঠল। আগুনের শিখাটা চোখে পড়তেই প্রাণীটা যন্ত্রণায় চিৎকার করে পিছিয়ে গেল। আমরা একটা সুযোগ পেলাম। আমি বুঝতে পারলাম আগুনই হয়তো এর দুর্বলতা। আমি আমার ব্যাগ থেকে ডিওড্রেন্টের বোতলটা বের করে লাইটারের সামনে স্প্রে করলাম। একটা ছোটখাটো আগুনের শিখা তৈরি হল। সেই আগুন দেখিয়ে আমরা ওটাকে কিছুটা দূরে সরাতে সক্ষম হলাম। পালা রোহান, সৃজিতাকে নিয়ে পালা! আকাশ চিৎকার করে উঠল। আমি সৃজিতাকে টেনে নিয়ে দৌড়াতে শুরু করলাম। পেছনে শুনতে পেলাম আকাশের যন্ত্রণাকাতর চিৎকার আর সেই নরখাদ্যকের পৈশাচিক উল্লাস। আমি আর পেছনে ফিরে তাকানোর সাহস করিনি। কিভাবে যে সেই জঙ্গল পেরিয়ে আমরা ভোরের আলোয় মূল রাস্তায় এসে পৌঁছেছিলাম তা আমার মনে নেই। একজন ট্রাক ড্রাইভার আমাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে দেয়। সৃজিতা সেই ঘটনার পর থেকে আর স্বাভাবিক হতে পারেনি। সে এখন একটা মানসিক হাসপাতালে ভর্তি। সারাদিন শুধু শূন্যে তাকিয়ে থাকে আর মাঝে মাঝে ভয় চিৎকার করে ওঠে, ও আসছে, মাংস খেতে আসছে। আর আমি বেঁচে আছি, কিন্তু মৃতপ্রায়। প্রতি রাতে ঘুমের মধ্যে আমি আকাশের সেই শেষ চিৎকারটা শুনতে পাই। আয়নায় তাকালে নিজের চেহারার পেছনে একটা লম্বা হাড় গিলে ছায়ামূর্তি দেখতে পাই, যার দুটো চোখ লাল আঙারার মতো জ্বলছে। শাওলাডাঙ্গার সেই জমিদার বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে। তার নরখাদ্যক আত্মা এখনও ক্ষুধার্ত। সে অপেক্ষা করছে নতুন অতিথির জন্য, নতুন শিকারের জন্য, কারণ তার খিদে কোনোদিন মেটার নয়। আপনি যদি কখনো শ্যাওলাডাঙ্গার নাম শোনেন, যদি আপনার মনে কখনো সেখানে যাওয়ার ইচ্ছে জাগে, তাহলে আমার এই গল্পটা মনে করবেন, কারণ সব গল্পের পেছনে সত্যিটা জানার চেষ্টা করা উচিত নয়। কিছু দরজা বন্ধ থাকাই ভালো, চিরকালের জন্য।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।